ভবন নির্মাণের ক্ষেত্রে প্রথম এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাটির নমুনা সংগ্রহ করা। নমুনা সংগ্রহ করে সেই নমুনা ল্যাবে পাঠানো, ল্যাবে পাঠিয়ে রিপোর্ট তৈরি করা। তো অলরেডি আমাদের হাতে একটা রিপোর্ট চলে আসছে, একটা ভবনের পাঁচতলা একটা মসজিদ হবে, সেই মসজিদের জন্য এখানে একটা রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বিষয়ে কথা বলছি, সাথে আছি ইঞ্জিনিয়ার Nuruzzaman, PD কনস্ট্রাকশন consultancy থেকে। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো, বা খুলে দেখাতে দেখাতে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। তো যারা মূলত ভবন নির্মাণ করার কথা ভাবছেন, অবশ্যই আপনাদের ভবন নির্মাণ করার পূর্বে মাটি পরীক্ষা করে নেবেন। কেননা ভবনের স্থায়িত্বতা নিরূপণ করার জন্য অবশ্যই মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা জানা খুবই জরুরি। নিরাপদ ভারবহন ক্ষমতা জেনে তারপরে স্ট্রাকচার ডিজাইন করা হয়। তো স্ট্রাকচার ডিজাইনের জন্য অবশ্যই মাটির নমুনা পরীক্ষা করতে হয় ল্যাবে নিয়ে। তো সেক্ষেত্রে আমাদের এই যে দুইটা রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা রিপোর্টই কোয়ালিটি সম্পন্ন। আপনারাও চাইলে আপনাদের ভবনের মাটি পরীক্ষার রিপোর্ট আমাদেরকে দিয়ে করাতে পারেন। সে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল পর্যন্ত আপনারা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখেছেন, প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সির ইঞ্জিনিয়াররা গিয়ে সরাসরি সেখানে মাটির নমুনা সংগ্রহ করে এবং সেটা ল্যাবে পাঠিয়ে দেয়। তো অবশ্যই আপনাদের ভবন নির্মাণ করার ক্ষেত্রে কোনো ভালো দক্ষ পরামর্শক বা কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে যেমন আপনারা নিরাপদে বসবাস করতে পারবেন, তেমন আপনাদের ভবনটাও স্থায়ী হবে। তো খরচের দিক কমিয়ে এনে ভবনের স্থায়িত্বতা নিরূপণ করাই একজন দক্ষ প্রকৌশলীর কাজ। সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছ থেকে আপনাদের জন্য পরামর্শ থাকবে, অবশ্যই কোনো ভালো প্রকৌশলীর সাথে আপনারা যোগাযোগ করবেন। তা না হলে দেখা যাবে যে আপনার বিগ একটা অ্যামাউন্ট আপনারা রেখে দেন যে আপনাদের ভবন নির্মাণ করার ক্ষেত্রে, সেই টাকাটা নষ্ট হবে এবং আপনাদের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে বিঘ্ন ঘটবে। তো এখানে আমরা দুইটা রিপোর্ট অলরেডি হাতে পেয়েছি। এই রিপোর্ট অনুযায়ী স্ট্রাকচার যে পার্টটা, সে পার্টটা এই রিপোর্ট অনুযায়ী কমপ্লিট করা হবে যে একটা ভবন তার লোড কতটুকু আসে এবং এই মাটির এখানে যে রিপোর্ট অনুযায়ী যে ভারবহন ক্ষমতাটা আসবে, তো সেটা নিরাপদ ভারবহন ক্ষমতা, যে এখানে কতটুকু লোড এই মাটিতে নিতে পারবে, সেই অথবা পাইল যেটা দরকার হয় সেটা এখানে দেওয়া হবে, স্ট্রাকচার ডিজাইনে সাজেস্ট করা হবে, সে অনুযায়ী পরবর্তী কাজগুলো ধাপে ধাপে সম্পন্ন করা হবে। এরপরে আমাদের ডিজাইনগুলো আপনারা অলরেডি অনেক জায়গায় দেখেছেন। তো যে ডিজাইনগুলো কমপ্লিট হয়েছে তার থেকে ভবিষ্যতের যে ডিজাইনগুলো আসবে তা আরো অত্যাধুনিক এবং আধুনিকতার সাথে তাল মিলিয়ে সব ডিজাইনগুলো কমপ্লিট করা হবে। তো আপনিও চাইলে দেশের যে কোনো জায়গা থেকে পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং অফিসের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের অফিসের ঠিকানায় এসে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আপনাদের যে চাহিদা যেটা আছে ওটা আমাদের সাথে আলোচনা করলে আমরা সর্বোচ্চ চাহিদা সম্পন্ন একটা ভবন নির্মাণ করায় সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো আপনাদেরকে।
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য সুন্দর কোনো বাড়ির প্ল্যান, ডিজাইন এবং কনস্ট্রাকশন কাজ নিয়ে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার কাছে বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই আমাদের এই সুন্দর সুন্দর ভিডিও বা তথ্যবহুল ভিডিওটা সবাই পেয়ে যেতে পারে খুব সহজেই। তো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।